আসসালামু আলাইকুম বন্ধুরা, Latest News এর এই মুহূর্তের এপিসোডে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনাদের সামনে নিয়ে এসেছি বাংলাদেশ ছাত্রলীগের সাবেক সভাপতি, সাংবিধানিকভাবে বৈধ এবং সফল মন্ত্রী, বাংলাদেশ আওয়ামী লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব ওবায়দুল কাদেরের একটি বিশেষ নির্দেশনা। বাংলাদেশের মানুষের সুখ, শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে এবং স্বাধীন সার্বভৌম ভূখণ্ডকে রক্ষা করার নিমিত্তে অবৈধ, অসাংবিধানিক ষড়যন্ত্রকারী ইউনূস হটাও দেশ বাঁচাও কর্মসূচিকে সামনে রেখে মুক্তিযুদ্ধের পক্ষের সকল পর্যায়ের জনগণকে এবং বাংলাদেশ আওয়ামী লীগের সকল সহযোগী সংগঠনের নেতাকর্মীদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশক্রমে ঢাকায় আসার নির্দেশ দিয়েছেন বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব ওবায়দুল কাদের। শুনুন তার নির্দেশনাটি।
কর্মী ভাইদের বলবো, বোনদের বলবো, প্রস্তুত হয়ে যা, অবিলম্বে ঢাকা আসছে, ঢাকামুখী অভিযান, তীব্র প্রতিরোধ, প্রস্তুত হয়ে যা, এর কোনো বিকল্প নেই। আমি আবার সেই ইঙ্গিতে সেই আমাদের আজকে যে লড়াই, এই লড়াইয়ের তীব্রতার যে অবস্থা, সেখানে আমাদের যেতে হবে। যারা আমাদের পরাজিত করেছে ইউনূস সহ, তাই পরাজিত শক্তিকে আবারও আমাদের পরাজিত করতে হবে এবং মুক্তিযুদ্ধের বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ, সেই বাংলাদেশে প্রত্যাবর্তন করতে হবে। বঙ্গবন্ধুর কন্যা আমাদের আশার বাতিঘর শেখ হাসিনার নেতৃত্বে। কথা বলে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। জয় বাংলা, জয় বাংলা।